ইয়ানাবি মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়ানাবি মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে হাজার সালাম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে হাজার সালাম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করুনি দেখিনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়ানাবি মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন এক 101 আল কোরআনে নবীর নাম, দুটো কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কোরআন এক 101 আল কোরআনে নবীর নাম, দুটো কম আল্লাহর নাম 99 গিয়ে থাম। কুসুমবিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়ানাবি মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন।